চাচ্ছি দুইশো।
দুশো টাকা চাচ্ছে।
হ্যাঁ,
আর উনি বলছেন কত ব্যাপারী?
ওই এখনো কিছু বলেনি।
যে এখন বাজার যাচ্ছে সত্তর পঁয়ষট্টি টাকা যাচ্ছি। এখন ওনার
ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গুড় নিয়ে আসছি।
কতগুলো?
এই মোটামুটি নিয়ে আসছি দেড় মনের মতন।
দেড় মন না?
হ্যাঁ, গাছ মেলা যে।
কত কেজি? গাছ মেলা।
হ্যাঁ,
কত কত করে কেজি দিলেন আজকে?
আজকে দিন সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কেজি না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার আমগাছি বাজারে। দেখাবো আজকের পাইকারি খেজুর গুড়ের দরদাম। আজকে পঁচিশে নভেম্বর রোজ সোমবার দুই হাজার চব্বিশ আমরা চলে এসেছি রাজশাহী জেলার আমগাছি বাজারে। দেখাবো আজকের পাইকারি খেজুর গুড়ের দরদাম। সঙ্গে থাকুন প্রিয় দর্শক, ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি চলে যাব। যারা গাছি গাছ লাগায় গুড় সংগ্রহ করে তাদের কাছে আমরা চলে যাব, সঙ্গে থাকুন। কত কিনছেন ব্যাপারী সাহেব আজকে?
ষাট পঁয়ষট্টি সত্তর।
একশো ষাট, পঁয়ষট্টি, সত্তর।
সত্তর।
এটা কত বলছেন?
এটা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
কেন এত কম কেন? এটা
এটা নর্মালটা,
নর্মালটা না? আচ্ছা, বস্তা মানে চিনি বেশি আছে এটাতে, এক কথা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
একশো সত্তর কেজি ভাই।
একশো সত্তর না? কতগুলো নিয়ে আসছিলেন? কয় কেজি?
ভাই লিয়ে আসছো বিশ উনিশ কেজি সাতশো।
উনিশ কেজি সাতশো।
জি।
কত বিক্রি করলেন আঙ্কেল?
সত্তর।
একশো সত্তর টাকা না?
হুম।
একশো সত্তর টাকা কেজি।
ভাই ওপর আটাত্তর পর্যন্ত একশো একশো আটাত্তর।
একশো আটাত্তর না? ভাই কত কত দিলেন আজকের গুড়?
আমি একশো আশি টাকা দিছি।
একশো আশি না? মাশাআল্লাহ। তা নিয়ে আসছিলেন কত কেজি?
নিয়ে আসছে হচ্ছে একত্রিশ কেজি।
একত্রিশ কেজি। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খেজুর গুড়ের হাটে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Mohammad Aslam Uddin, Rajshahi Amgachhi বাজার থেকে। আল্লাহ হাফেজ।
আশি টাকা করে।
একশো আশি না?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। প্রিয় দর্শক, এই যে রাজশাহী জেলা আমগাছি বাজারের, সারা বাংলাদেশে একটা সুনাম আছে রাজশাহী আমগাছি বাজারের খেজুর গুড়ের। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই রাজশাহী জেলার আমগাছি বাজারে খেজুর গুড় ক্রয় বিক্রয়ের জন্য এবং অনলাইনের জন্য অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আল্লাহ হাফেজ।
একশো একশো ষাট সত্তর টাকা কিনবেন।
ষাট সত্তর।
আচ্ছা, কত বেচলেন ভাই?
একটা গুড় বিক্রি করছি পঁচাত্তর টাকা কেজি।
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
আর
আর আপনার একটা বিক্রি করছি একশো তিয়াত্তর টাকা কেজি।
একশো তিয়াত্তর, মানে দুইবারে নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ, দুইবার নিয়েছিলাম।
আচ্ছা।
আরে হে সময় চলে গেল। আপনার সাংবাদিক আছে, আমি আপনাকে দেশের লোক আছে, শোনেন।